হ্যাঁ, ঠিকই শুনছেন সবাই, দিনটা ছিল 2nd of September, আমার লাইফের অ্যানাদার ইম্পর্টেন্ট ডে। প্রফেশনের শুরুর থেকেই আমি যখন এক্সপোগুলোতে যেতাম, আমি দেখতাম, ক্লাস করতাম আর ভাবতাম এই জায়গাতে কবে আমি নিজে পারফর্ম করব। তো ফাইনালি দিনটা আমার লাইফেও এসেছিল। আমিও as a mentor 2nd September স্টেজে কিন্তু পারফর্ম করার সুযোগ পাই।
স্টুডেন্টের কাছে মেকআপ করে কেমন লাগছে?
5 দিন ধরে জ্বরে ভুগছে, তবুও
আচ্ছা, মেকআপটা করার পর কেমন লাগছে?
এখনো আমি নিজেকে দেখিনি, দেখার পর বলবো।
সুন্দর লাগছে,
সুন্দর লাগছে, সুন্দর
সুন্দর লাগছে। আমি সুন্দর।
যখন নিজের স্টুডেন্ট সাজিয়ে দেয়, সেই ইমোশনটা মানে মুখে বোঝানোর জায়গা নেই। তারপর রেডি হয়ে আমি ভবাশিসদা আর তিয়াশাদিকে welcome করে নিই, কেন কি তিয়াশাদির হেয়ারটা করে নেওয়ার ছিল। হেয়ারটা রেডি করেই কিন্তু আমি দিদিকে নিয়ে স্টেজে।
It's very, very, very soon. Okay, so ladies and gentlemen, finally, the one we've been waiting for from a real, real long time, she's here. Here, and আজকে আমরা খুবই খুবই excited. And we have Anjana ma'am here. So Anjana ma'am is here from Karma International Beauty Events and Entertainment. I would like to welcome Anjana ma'am on সবাই একসাথে। Neelam ma'am, please. Mondal आ चुकी है। मैं चाहती हूँ कि आप सभी यहाँ जल्दी से आए। लाइव मेकअप वर्कशॉप हो रहा है। আর কি চাই আমরা? Live makeup workshop Miss Monimala Mondal. আচ্ছা, ওটার জন্য একটা গিফট, ওটার জন্য একটা গিফট কিন্তু
এরপর আমরা একই সাথে মঞ্চে পেয়ে গেছিলাম তোমাদের সবার পরিচিত ইধিকা পালকে। তো ডাবল ধামাকা স্টুডেন্টদের জন্য এটা ছিল, ইভেন আমার জন্য।
তালি হয়ে যায় প্লিজ। একবার জোরে হাত তালি হয়ে যায় ওনার জন্য প্লিজ। আমি রিকোয়েস্ট করবো গিভ the award.
ওই দিন ওখানে ক্লাস না করালে আমি জানতেই পারতাম না যে আমার বাড়ির স্টুডেন্ট ছাড়াও কিন্তু আমাকে ভালোবাসে, আমার কাজটাকে পছন্দ করে, এরকম কিন্তু বহু মানুষজন রয়েছে। তো সেটা তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। অনেক ভালোবাসা আমি পেয়েছি স্টুডেন্টদের থেকে ওখানে। প্রত্যেকেই ক্লাসটা কমপ্লিট করার পর আমার কাছে এসে ছবি ভিডিও নিয়েছিল, আর আমি তো আপ্লুত। আর এটাও চাইবো ইন ফিউচার তোমরাও অনেক বেটার কাজ করো, ভালো ভালো কাজ করো, সেটা দেখে আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। দিনটা ঠিক এইভাবে আমি ওই দিন শেষ করেছিলাম, যখন মঞ্চে একজন makeup artist as a anchor perform করে। মুস্কান যখন স্টেজ পারফর্ম করছিল তখন আমাদের অ্যাঙ্কার যিনি ছিলেন উনি লাঞ্চ আওয়ারে গিয়েছিলেন, সেই জন্য ওর পাশে অ্যাজ এ হোস্ট আমিই ছিলাম 40 মিনিট। তো এটা আমার কাছে নতুন এক্সপিরিয়েন্স না। তো এইভাবে ভীষণ রকম মজা করে নিজেও ক্লাসটা করিয়েছিলাম এবং সারা দিনটা কাটিয়েছিলাম। Thank you so much Karma International and Anjana রয়দি। প্রফেশনে আসার পর থেকেই যখন যখন এক্সপো হয়েছে কলকাতাতে, এটা আমার কাছে ড্রিম ছিল যে আমিও কখনো এই এক্সপোতে।